জামুরিয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত চাকদোলা পুলের কাছে একটি মিনি বাস এবং ট্যুরিস্ট বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষে বাস চালক সহ প্রায় 12 জন গুরুতর আহত হয়েছেন। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 7টার দিকে দীঘা থেকে বীরভূম যাচ্ছিল একটি ট্যুরিস্ট বাস এবং হারিপুর থেকে জামুরিয়া হয়ে আসানসোল যাচ্ছিল একটি মিনি বাস। দুটি বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে দুই বাসের চালক সহ মিনি বাস এবং ট্যুরিস্ট বাসের মধ্যে প্রায় 12 জন যাত্রী আহত হয়েছেন। জানা গিয়েছে, দীঘা থেকে বীরভূম যাচ্ছিল মিনি বাস। সেই বাসে মোট 65 জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর জামুরিয়া থানা কেন্দা ফাঁড়ির পুলিশ এবং স্থানীয় লোকজন আহতদের চিকিৎসার জন্য বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান।
দীঘা থেকে ফিরছিলাম, তো ঠিক চাকদোলা বাহাদুরপুর মোড়ের কাছে হঠাৎ দেখি সজোরে ধাক্কা মারে। এবার আমরা থতমত খেয়ে যাই, কী হয়েছে না হয়েছে আমরা কিছু বুঝতে পারি না। তো সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে দেখি প্যাসেঞ্জার হই হল্লা চারিদিকে। হ্যাঁ, আমার স্ত্রী গঙ্গা মণ্ডল, তারও দাঁতে লেগেছে, কারো মুখে লেগেছে, কারো চোখে লেগেছে, আমার ছেলেটার মাথা ফুলে গেছে। তারপর নেমে দেখি যে টুরিস্ট বাসের সঙ্গে মিনি বাসের প্রচণ্ড জোর ধাক্কা। তাতে আমাদের যে ড্রাইভার ছিল টুরিস্ট বাসের, অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাকে নিয়ে যায়। আর মিনি বাসের ড্রাইভার পাটো 1 ঘন্টা দিয়ে মানে আটকে থাকে। অনেকক্ষণ পর চেষ্টা করার পর তাকে উদ্ধার করা হয়।
এই বাসটা দীঘা থেকে কোথায় যাচ্ছিল?
দীঘা থেকে আফজলপুর যাচ্ছিল।
আফজলপুর।
বীরভূম।
কতজন ছিল বাসে মোটামুটি?
মোটামুটি 65 জন।